কেউ দেখেনি আমাদের কষ্ট, কেউ দেখেনি, দেখেনি। এখানে কমিশনার আছে, আরও ছিল, আওয়ামী লীগের লিডাররা ছিল, কেউ কোনো কাজ করেনি। মানে এই ধরেন 16 বছর ধরে এই রাস্তায় পানি হয়, যাওয়া আসা অসুবিধে, বাড়িঘর দিয়ে ডুবে যায়, এখনও ডুবে গেছে এই অবস্থা। রান্না বান্না করা, রান্নাঘর ডুবে গেছে, ওই বাথরুম ডুবে গেছে, এই অবস্থায় ধরেন খুব খারাপ এই পরিস্থিতির উপর বাস করছে এই 16 বছর ধরেই। এ পর্যন্ত এর কোনো ফয়সালা হয়নি। এখন এবার কি হবে না হবে তা বলতে পারলাম না।
মানে কাপড় উঁচু করে ছাড়া আর বাড়ি যাওয়া যায় না, কাঁচা মাটি। আর এখানে দেখা যাচ্ছে যে এমনই হয়, সাপ পাতার উত্তার হয়, বহুত কিছু। মানে এখানে ধরেন, মানে এখানকার তো নেতারা তো দেখার দরকার তাদের, তারা মনে হয় তাও দেখে না। দেখেন, আপনি তো নিজেই দেখে আসলেন, তারপরে আগে যাই দেখেন কিভাবে এরা কষ্ট করছে, আর আমরা যে কিভাবে কষ্ট করি এভাবে আর বলা যায় না, কারো খেয়ে কিভাবে বলবো আর।
আপনাদের কষ্ট দেখার কেউ আছে?
আমাদের কষ্ট আর কিরা দেখবে বলেন? এখন তো বলতে গেলে এবারে বহুত কিছু বলা যায়, প্রতিনিধিরা আছে, তারা তো আর দেখে না। তারা একটা কথাই বলে যে পৌরসভায় দিন আমাদের কিছু দেয়ও না, আমরা করতে পারি না।
আমরা রান্না করতে পারছি না, চুলা নাই, ছিকি চুলির ঘরের ভিতর রান্না করে খাচ্ছি। প্রায় 22 বছর মতন এরকম আমরা কষ্ট করছি।
প্রত্যেক বছর এরকম বৃষ্টি হয়, এরকম বৃষ্টির কারণে আমার খুব অসুবিধা হয়, আমরা রান্না বান্না করতে পারিনি, খুব সমস্যায় আছি। সব কিছু এই যে মুরগির ঘরগুলা সব কিছু ডুবে গেছে, এই সমস্যায় পড়ে আছি। সারা বছরই এরকম বৃষ্টি হয়, বৃষ্টির কারণে, বন্যার কারণে আমার খুব কষ্ট হয়।
গল্পটা হলো, এখানে আমাদের মানে আমরা যখন প্রাইমারি স্কুল থেকে পড়ি তখন থেকে আমরা এটা দেখছি, মানে আজ থেকে প্রায় 18-20 বছর ধরে এই রোডে চলাচলে খুবই কষ্টকর। এই জন্য দেখা যাচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতায়াতে খুবই অসুবিধা বোধ করে। তো এদের মানে রাস্তাটা উঁচু করবে, 10 বছর হলো পৌরসভা হয়ে গেছে, পৌরসভার কোনো উন্নয়নের কোনো চিহ্নই নাই এই এলাকায়। তো পাশে আমাদের একটা ড্রেন করা হয়েছে, তো ড্রেনে যে পানিটা নিষ্কাশন করার জন্য করেছে, কিন্তু ড্রেনটাই হয়েছে পানির থেকে উচ্চতায় বেশি, এই জন্য আর কি সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছে অত 13 নম্বর ওয়ার্ডের যতগুলো স্কুলের ছাত্রছাত্রী আছে এবং প্রাইমারির ছোটো ছোটো বাচ্চারা, এরা এই জন্য স্কুলে ঠিক মতন আসতে পারে না, এমনকি এদের লেখাপড়ার অনেক বিঘ্ন ঘটছে।
কি চাচ্ছেন এখন?
বলতে হবে।
কি চান?
এখন চাওয়া যে এই রোডটা একটু দেখা যাচ্ছে এখন বর্তমান যে স্থানে রয়েছে এর উপরে দেখা যাচ্ছে আর 2 হাত উচ্চতা করে দিলে পারে অন্তত স্কুলের ছাত্রছাত্রীগুলো ঠিক মতন লেখাপড়া করতে যায়, এটাই আমার কাছে চাওয়া।